রবীন্দ্রজয়ন্তী উৎসব উপলক্ষে বরানগরে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। উক্ত পদযাত্রায় পায়ে পা মেলান বরানগরের উপনির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি ও বরানগর পৌরসভার পৌরপ্রধান অপর্ণা মৌলিক ও ভাইস চেয়ারম্যান ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর নেতা নেতৃত্বরা। প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ভোট প্রচারে তিনি উপনির্বাচনে তিনি আমাকে প্রার্থী করার জন্য বরানগরের মানুষের সুখ দুঃখের সাথেই সর্বদা আমি সজাগ থাকব, এটাই আমার অঙ্গীকার। সায়ন্তিকা ব্যানার্জি তিনি রবি ঠাকুরের শ্রদ্ধা নিবেদন করে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটান।
ঠিক আছে, বাচ্চাগুলো একটু সামনে সামনে চলে যাও। হ্যাঁ চলো। হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন।
উনসত্তরতম জন্মদিবস উপলক্ষে আমরা বরানগর পৌরসভার পক্ষ থেকে এই এই আওয়াজটা বন্ধ করো, বন্ধ করো। একশো উনসত্তরতম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রথমেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন বরানগর পৌরসভার পৌর প্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক। শ্রীমতী অপর্ণা মৌলিক বরানগর পৌরসভার পক্ষ থেকে যে বর্ণাঢ্য সবাই শোভাযাত্রা, প্রথমেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন শ্রীমতী অপর্ণা মৌলিক পৌর প্রধানা। এরপরে বিশিষ্ট নাগরিক, আমাদের সকলের অত্যন্ত প্রিয় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন। তারপর বরানগর পৌরসভার উপপৌরপ্রধান শ্রী দিলীপ নারায়ণ বোস বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন।
তারপর একে একে আমাদের পৌর পরিষদ সদস্য শ্রী অমর পাল, পৌর পরিষদ সদস্য শ্রীরামকৃষ্ণ পাল, পৌর পরিষদ সদস্য অমর জয়ন্ত রায়, পৌর পরিষদ সদস্য আলপনা নাহা, তাদেরকে আমি অনুরোধ করছি বরানগর পৌরসভার পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে যে পুষ্পার্ঘ্য নিবেদন, তাতে শ্রদ্ধা জানাবার জন্য। তারপরে
আমি অঞ্জন পালের নাম ঘোষণা করছি, অঞ্জন পাল এগিয়ে এসো। এবার একে একে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন সবাই এসে আসুন। বিশ্বজিৎ বর্ধন, অনিন্দ চৌধুরী, নিতাই সাহা, তিতলি পাত্র, পুষ্প রায়, একটু এগিয়ে আসুন, নীলু গুপ্তা, সাগরিকা ব্যানার্জি, সোনাথ বিশ্বাস, কমল আউন, সুবিমান ঘোষ, একটু এক এক করে আসুন। আলপনা নাহা কোথায় গেল? দিয়েছে দিয়েছে। সুস্মিতা চ্যাটার্জি, সঞ্চিতা দে, নিবেদিতা বসাক, শম্পা কুণ্ডু, শম্পা চন্দ, ডালিয়া মুখার্জি, রুমা দত্ত, এক এক করে সাগরিক সাগরিকার নাম বলেছি। সুমিত্রা বিশ্বাস, নীলু গুপ্তা, অসীম গাঙ্গুলি, নিবেদিতা বসাক বলেছি, সঞ্চিতা দে বলেছি, সবার নামই বলেছি। যদি কারোর নাম বাদ যায়, উষা বেরার নাম বাদ গেছে, উষা বেরা, কমল আউন, উষা বেরা, কমল আউন। প্রাক্তন পৌর প্রতিনিধি শর্মা পাল, আপনি এগিয়ে আসবেন। সুবীর চ্যাটার্জি কোথায়? প্রাক্তন পৌর প্রতিনিধি সুবীর চ্যাটার্জি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো উনসত্তরতম জন্মদিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমরা গোপাললাল ঠাকুর রোড নেতাজি মূর্তির পাদদেশ থেকে বরানগর পৌরসভায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে উপস্থিত হয়েছি। আমরা বিশ্বাস করি আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার কারণ আমি মনে করি আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের দিন। আমাদের বাংলা তথা ভারতবর্ষের বর্ষকে গৌরবান্বিত করেছিলেন আমাদের বাংলার মহান সন্তান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখনী শক্তির মধ্যে দিয়ে একদিকে যেমন স্বাধীনতা সংগ্রামীদের উজ্জীবিত করেছিলেন, আরেকদিকে বাংলার কৃষ্টি সংস্কৃতি শিক্ষাকে চেতনাকে সমৃদ্ধশালী করেছিলেন। একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি বরানগর পৌরসভার পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অপর্ণা মৌলিক, আমাদের বরানগর পৌরসভার পৌর প্রধান, এবং উপস্থিত আছেন বিশিষ্ট নাগরিক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আর সর্বস্তরের রবীন্দ্র প্রেমী যারা, সেই রবীন্দ্র প্রেমীদের আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা বিভিন্ন স্কুল কলেজ থেকে যারা এসছেন, যারা বিশিষ্ট নাগরিক হিসেবে, শুভানুধ্যায়ী হিসেবে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যোগ দিয়েছেন, তাদের প্রতি রইল বরানগর পৌরসভার আন্তরিক কৃতজ্ঞতা। আমরা বিশ্বাস করি যে এই রবীন্দ্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার কৃষ্টি সংস্কৃতিকে, বাংলার শিক্ষাকে সমৃদ্ধশালী করবার জন্য যে ভূমিকা গ্রহণ করেছিলেন, আজও সেই বাংলার সংস্কৃতি এবং কৃষ্টি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবধারায় আজকে এগিয়ে চলেছে। আমাদের দুঃখ, আমাদের বেদনা, আমাদের অনুশোচনা, পশ্চিম বাংলায় যখন বামফ্রন্ট সরকার ছিল তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেলটা পেয়েছিলেন, সেই নোবেলটা হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবে চুরি হয়ে গেল, আজও তার কিনারা হলো না। এ দুঃখ, এ বেদনা শুধু বাংলার বাঙালিদের নয়, সারা ভারতবর্ষের এবং রবীন্দ্র প্রেমীদের। আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলা এবং ভারতবর্ষের সমস্ত মানুষের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের স্পন্দন থেকে আমরা প্রতিটা মুহূর্তে বিশ্বকবিকে আমরা স্মরণ করি, সেই বিশ্বকবির নোবেল আমরা খুঁজে পাবই। আসুন সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে আজকে যেভাবে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম, আগামী দিনেও এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে তার প্রেম, তার ভালোবাসা, তার মানুষের প্রতি যে নাগরিকত্বের সাংবিধানিক অধিকারের কথা তিনি বলেছিলেন, সেই অধিকার আমরা সুদৃঢ় করব, উজ্জীবিত করব। বরানগর বরানগর পৌরসভার পৌর প্রধানা শ্রীমতী অপর্ণা মৌলিক সমাপ্তি ভাষণের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করবে।
আচ্ছা সাগরিকা, তোমাকে আরেকটা।
আচ্ছা, আজকে আমাদের খুবই সংক্ষিপ্ত অনুষ্ঠান। আমাদের এই রবীন্দ্রনাথ মূর্তির সামনে আমরা সবাই সমবেত হয়েছি, বরানগরের অধিবাসী বৃন্দ। আমরা আমাদের মধ্যে বিশিষ্ট নাগরিকরা আছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সায়ন্তিকা ব্যানার্জিও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ছিলেন আমাদের সমস্ত সিআইসি মেম্বাররা, উপপৌরপ্রধান সহ কাউন্সিলররা এবং বরানগরের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা। তো আমি সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমাদের পৌরসভার এইখানে এসে আপনারা আমাদের যে রবীন্দ্রনাথের মর্মর মূর্তি, আমার আমরা যখন দায়িত্বে ছিলাম তখনই এই মূর্তিটা আমরা বসিয়েছিলাম, তার মূর্তির সামনে এসে আমরা তাকে স্মরণ করেছি। তার জন্য আমরা আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমে আমাদের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল, এই গানটা দিয়ে আমরা প্রথমে শুরু করব। করবে সৌম্য সৌম্যজিৎ পাল, তারপরে আমরা এবং সাগরিকা ব্যানার্জি যৌথভাবে করবে। এরপরে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো, বলে দাও।
আমাদের অনুষ্ঠান আজকে এখানেই সমাপ্তি।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মদিন। সারা পৃথিবী জুড়ে এই দিনটি পালিত হয়, ভারতবর্ষ জুড়ে পালিত হয়, পশ্চিমবাংলায় আরও বেশি পালিত হয়, কারণ রবীন্দ্রনাথের জন্ম জোড়াসাঁকোতে। রবীন্দ্রনাথ আমাদের সকলের মনের মনের কবি, মননের কবি। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ পড়ে আমরা, তার রচনা পড়ে আমরা আজকে বড় হয়েছি। রবীন্দ্রনাথ সর্বদিক দিয়ে যেমনি তিনি একজন কবি, সাহিত্যিক, আবার একজন রাজনীতি ব্যক্তিত্ব সম্পূর্ণ মানবিক। যখন জালিয়ানওয়ালাবাগ হত্যা হয়েছিল তিনি কিন্তু নায়ক উপাধি ত্যাগ করেছিলেন।
রবীন্দ্রনাথ আজকে তার যে ব্যক্তিত্ব সত্তা সারা ভারতবর্ষের মানুষকে জানিয়েছেন কাব্য গ্রন্থ রচনার মধ্যে দিয়ে। আবার দেখা গেছে লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনকে রদ করবার জন্য তিনি বাগবাজার থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত যে বিশাল রাখি বন্ধনের মধ্যে দিয়ে প্রতিবাদ করেছেন, পরের দিনই লর্ড কার্জন তার পৈশাচিক সিদ্ধান্তকে পরিবর্তন করে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যার মননে স্বপনে আমরা সবাই রবীন্দ্রনাথকে স্মরণ করি। আজকে সেই দিনটা আমরা তার গলায় মালা দিয়ে আমরা কিন্তু নিজেরা গর্বিত হয়েছি, উল্লাসিত হয়েছি, আনন্দিত হয়েছি।
জানি যে বিশ্বকবির আজকে বিশেষ দিন আমাদের সারা বাংলা জুড়ে পালিত হচ্ছে এবং সেই আঙ্গিকে তুমিও আজকে সকলের সাথে বেরিয়েছো, কি বলো?
এখনও আমরা বেরোইনি। সকালবেলা আসলে আমরা নির্বাচনের প্রচারে বেরিয়েছিলাম, বেরোবো বিকেলবেলা। আমাদের সকল নেতৃত্ব সাথে আমরা একটা সুন্দর প্রসেশন করে, একটা মিছিল করে আমরা গিয়ে একসাথে মিলে আমরা পালন করবো। এবং আজকে সুন্দর দিন, তাই আজকে সাদা লাল শাড়ি পরে, লাল টিপ পরে সেজে গুজেই বেরিয়েছি বিকেলের প্রোগ্রামের জন্য। সকলের সাথে আজকে পালন করবো আমরা।
বিশ্বকবির প্রতি শ্রদ্ধা জানিয়ে যদি কিছু বলো বা একটু যদি সঙ্গীত পরিবেশন বা যেটা তোমার কাছে খুব প্রিয়।
সঙ্গীত পরিবেশন করলে তো সর্বনাশ হয়ে যেতে পারে, কারণ আমি তো একেবারেই গানের একেবারেই দিকেই নেই। কিন্তু তুমি, আমি চাইবো যে তুমি আজকে আমাদের তোমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দর্শকদের আমাদের সাথে রাখো। আমি একা নয়, আমার মনে হয় আমি আমার সকল নেতৃত্বদের সাথে সুন্দর বার্তা দেবো অবশ্যই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে। তো আমি চাইবো তুমি আমাদের সাথে বিকেলবেলাও থাকো এবং আমাদের সকল নেতৃত্বের সাথে আমরা একসাথে থাকবো।
আর যে ক্ষেত্রে আমরা দেখছি অত্যন্ত নবীন, কিন্তু কাজের জন্য খুব তোমার কি বলবো ইন্সপিরেশন রয়েছে যে তুমি এগিয়ে যাবে। বিগত মানুষ যারা তোমাকে আগে আমাদের প্রার্থী দেখেছিলাম, যে যাকে দেখেছিল মানে তাপস রায়কে যেভাবে দেখেছিল, তুমিও বেশ অনেকেরই মনির মণিকোঠায় চলে গেছো। আগামী দিনে কিভাবে জিতে এসে মানুষের পাশে থাকতে চাও?
এই এই প্রশ্নটাই আমাকে ইন্সপিরেশন দেয়। মানে এই ধরনের প্রশ্ন, এই যে তুমি বললে যে মানুষে আপনার উপরে আশা রাখছে, ভরসা রাখছে, মানুষের মনে মনে হচ্ছে যে হয়তো আগামী দিন আমি কাজ করবো, এইটা কিন্তু আমার জন্য এই প্রেশারেই আমার মনে হয় যে না, যে কথা দিচ্ছি যখন আমাকে কাজটা হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাকে সম্পূর্ণ করতে হবে। এবং মানুষকে আমার মনে হয় কথার দাম সব কিছুর থেকে আমার মনে হয় বেশি কথার দামটা হওয়া উচিত। মূল্যবৃদ্ধি যা হচ্ছে সেই দামটা যদি মানুষের কথায় রাখতো তাহলে আমার মনে হয় অনেক বেশি ভালো আমরা থাকতাম। কিন্তু অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ রয়েছে, উনি আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমি যথাযথভাবে আমার সবটা দিয়ে আমি চেষ্টা করব মানুষের পাশে থাকার। এবং এখানে নেতৃত্ব অত্যন্ত তারা সিনিয়র এবং দক্ষ, প্রত্যেকেই প্রচুর ইলেকশন করিয়েছেন, করেছেন নিজেরা, মানুষকে তারা পরিষেবা দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আমাদের যারা প্রতিনিধিরা রয়েছেন এখানে বরানগরে, তাদের সাথে তাদের থেকে শিখতেও পারছি, এটাও একটা খুব বড় বিষয়। তাদের থেকে শিখছি এবং আগামী দিনে আমি শিখে আমি নিশ্চিত যে আমার পরিশ্রম এবং আমার ডেডিকেশন দিয়ে আমি মানুষের পাশে থাকবো এবং কাজ আমি করবো।
তোমার পাশে যে দুজন রয়েছেন তাদের পুরনো ইতিহাস যদি জানা যায়, বিশেষ করে আমি যখন রামকৃষ্ণদার কথা বলি বা বিশ্বজিৎ দাও রয়েছেন, একটা সময় যখন তৃণমূলকে কেউ চিনত না সেই সময় তারা ফাইট করে এসছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আগামী দিনে একটা মানে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যেতে চলেছো, তাদের অনেকটা কি বলবো সহযোগিতাও থাকবে।
ঠিক
এবং
অনেকটা থেকে বেশি বিষয়টা হচ্ছে যে আমার বিশেষ কোনো কাজই নেই, মানে এখন অনেক আমাকে প্রচুর মানে কমপ্লেন শুনে প্রচুর কাজ করতে হবে। আমার মানে কাউন্সিলার্সরা, আমার নেতৃত্বরা, তারা এত কাজ ভালো কাজ করে যে ওয়ার্ডে আমি যখন ঘুরছি, এখন অবশ্যই একটা রাস্তা যখন তৈরি হবে সেটা তো মানে পনেরো কুড়ি বছর একভাবে থাকবে না, ঝড় জল বৃষ্টিতে ভাঙবে, রিপেয়ার ওয়ার্ক দরকার হবে, গাড়ি ঘোড়া চলবে তার উপর দিয়ে, সেইগুলো বাদ দিয়ে বিশেষ মানে কোনো কাজ হয়নি বা করেনি বা তাকে পাইনি আমার কাউন্সিলারদের, এরকম কথা আমাকে এখনও অবধি টাচউড শুনতে হয়নি। তো আমার কাজটা তারাই অনেকটা এগিয়ে রেখেছে এবং তারা এক একজন, এখানে যে দুজনের কথা তুমিও উল্লেখ করলে, তারা যেরকম রয়েছে এরকম প্রত্যেকজনই প্রচুর সিনিয়র এবং এক্সপিরিয়েন্স, এবং তারা অবশ্যই সেই সময় থেকে দলটা করছে যখন আমাদের দল হয়তো আমরা আমরা হয়তো শাসক দল ছিলাম না সেই সময় থেকে। তো তারা অনেক সংগ্রাম, লড়াই, যুদ্ধ, মার খেয়ে অত্যাচার সহ্য করে তারা কিন্তু ঘাসফুল ফুটিয়েছে আজকে বরানগরে। তো সেই জন্য তাদের অবশ্যই এক্সপিরিয়েন্সের দাম অনেক বেশি এবং আমি ভীষণ সেলফিশলি তাদের থেকে সব এক্সপিরিয়েন্স আমি শুনবো, শিখবো তাদের থেকে, তারা উইলিংলি আমাকে শেখাচ্ছেন। তো অবশ্যই এটা একটা added advantage, icing on the cake যাকে বলে। অবশ্যই বলে যে শেষ ভালো যার সব ভালো তার। তাই
যদি তুমি জয়ী হও এরকমভাবে মানুষের পাশে থাকবে নাকি না ভুলে যাবে সবাইকে?
যদি এ কথা নদীতে যাবে, কারণ আমি জিতছি, আমি আত্মবিশ্বাসী, কিন্তু আমি ওভার কনফিডেন্ট নই। যদি ওভার কনফিডেন্ট হতাম তাহলে এসি ঘরে এখানে বসে থাকতাম সারাদিন। আমি রোদে পুড়ে ডোর টু ডোর করছি পায়ে হেঁটে, তো সেই জন্যেই আমাকে আমার কর্মটা করে যেতে হবে। আমি আগামীতে কি হবে আমি জানি ভালো হবে, যা হবে ভালোর জন্য হবে, কিন্তু তা বলে আমি বাড়িতে বসে থাকবো যে আমার কপালে জোরে আমি বেরিয়ে যাবো বা যারা আছেন এনারা করে নেবেন, ওটা বললে হবে না। পরিশ্রম করতে হবে, পরিশ্রমের ফলটা কেউ কারোর ক্ষমতা নেই আমার থেকে ছিনিয়ে নেবে, আমি পাবোই। তাই জন্য আমি আমার কাজ করছি, সেই জন্যেই আমি কনফিডেন্ট যে আমি জিতব। এবং মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ এখানে তার উপরে আস্থা, ভরসা, কনফিডেন্স সবটাই রয়েছে, তাদের প্রতিনিধিদের ওপরে ভরসা রয়েছে। যা হবে ভালোর জন্য হবে।
ঠিক, সেও পোরখা রাজনীতিবিদ, একদা তৃণমূলের সৈনিক, বর্তমানে সে ভারতীয় জনতা পার্টির।
হুম হুম হুম
সব মিলিয়ে তার সম্পর্কে কি বলতে চাও?
না, আমি তার সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কারণ আমরা আমাদের নিজেদের নিয়ে কথা বলি, অন্য পরনিন্দা পরচর্চা তাদের কাজ, তাদের দলের কাজ, তারা করবে পরনিন্দা পরচর্চা। আমি অত সময় বিরোধী দলকে দিতে পারছি না, বরঞ্চ আমি দুটো উন্নয়ন নিয়ে কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় কী কী প্রকল্প করেছে সেই নিয়ে কথা বলা বেটার, নেগেটিভ জিনিস নিয়ে কথা বলতে। দেখুন, একটা কথা বলি, আমাদের শিক্ষা যা বলে, আমরা কিন্তু কোনো ব্যক্তিকে অসম্মান করব না, আমরা কোনো ব্যক্তিকে পার্সোনাল অ্যাটাক করব না। উনি আমাদের দলের বিধায়ক ছিলেন এবং আমাদের দলের প্রত্যেকজন প্রতিনিধি যেরকম কাজ করেন উনি সেরকমই করেছেন অবশ্যই। তো গুরুজন হিসেবে আমি সবার থেকে আশীর্বাদ নেব অবশ্যই, কিন্তু উনি এখন আমাদের দলে নেই, ফলে উনি আমার প্রতিপক্ষ, উনি আমার বিরোধী। তো সেক্ষেত্রে বিরোধী নেতৃত্বের থেকে আশীর্বাদ নেওয়ার থেকে আমার পলিটিক্স ছেড়ে দেওয়া ভালো। তো সেই জন্যে আমার মনে হয় আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যখন নিয়ে এসেছি, বাংলার মানুষ আমাকে, বরানগরের মানুষ আমাকে এমনি আশীর্বাদ করবে। ব্যক্তি তাপস রায় যদি তৃণমূল কংগ্রেসে আজ আজকের ডেটে থাকতেন, অবশ্যই ওনার থেকে আশীর্বাদ নিতাম। এবং ইলেকশন হয়ে গেলে, শেষ হয়ে গেলে হয়তো কোনো সময় রাস্তায় দেখা হলে উনি আমার থেকে বয়সে বড়, নিশ্চয়ই আশীর্বাদ নেব, কেন নেব না। কিন্তু যখন আমি আমার দলের হয়ে লড়াই করতে নেমেছি, তখন উনি বিজেপি, আমি তৃণমূল কংগ্রেস, তো সেই কারণে কোনো প্রশ্নই উঠছে না। Thank you.